নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় ভগবান ও অবতারের মধ্যে পার্থক্য কী? কৃষ্ণকে ভগবান ও রামকে অবতার কেন বলা হয়? ভগবান বিষ্ণুর যে দশ অবতার আছে, বেশিরভাগ গ্রন্থেই কৃষ্ণকে অবতার তালিকার বাইরে রাখা হয়। তার কারণ কি এবং ভগবান এবং অবতারের মধ্যে পার্থক্য কী? যখন যখন এই পৃথিবীতে ধর্মের গ্লানি আসে এবং অধর্মে ছেয়ে যায়, তখন সাধুদের রক্ষা করতে এবং দুষ্টদের বিনাশ করতে, ধর্মকে পুনঃস্থাপন করতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে প্রতিধ্বনিত হয়েছিল, সেটা অর্জুনকে উদ্দেশ্য করে। অর্থাৎ শ্রীকৃষ্ণ এই ধরায় এসেছিলেন ধর্মকে পুনঃস্থাপন করার জন্য। রামও কিন্তু এসেছিলেন একই উদ্দেশ্য নিয়ে। আবার বিষ্ণুর এই শ্রীকৃষ্ণ এবং রাম ছাড়া আরও যে আট অবতার, তারাও কিন্তু এসেছিলেন এই একই উদ্দেশ্য নিয়ে। সেখানে রামসহ সবাইকে অবতার বলা হলেও শ্রীকৃষ্ণকে কিন্তু ভগবান বলা হয়েছে। অবতার মানে হচ্ছে অবতরণ করা বা নেমে আসা। সমস্ত অবতারেরা কিন্তু ভগবান বিষ্ণুরই অংশ। একমাত্র কৃষ্ণই হচ্ছে সম্পূর্ণরূপে বিষ্ণু। বিষ্ণুকে কৃষ্ণরূপে আবির্ভূত হতে হয়েছিল দ্বাপর যুগে। পুরাণে বলা হয়েছে যে কিশোররূপী কৃষ্ণ সমস্ত অবতারের অবতার। বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে কোনো তফাৎ নেই। যিনি বিষ্ণু তিনি কৃষ্ণ। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বিষ্ণুকে কৃষ্ণরূপে ধরায় অবতীর্ণ হতে হয়েছিল। বিষ্ণুর এই দশ অবতার ছাড়াও আরও কয়েকটি অবতার রয়েছে, যেমন হয়গ্রীব, মোহিনী, নরনারায়ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভু। এমন নানা অবতারের কথা উল্লেখ থাকলেও ব্রহ্মসংহিতায় বলা হয়েছে রাম আদিমূর্তি বিষ্ণুর অংশ হিসাবে আবির্ভূত হয়ে অবতার রূপে প্রকট হয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ পরম পুরুষ হিসাবে আবির্ভূত হয়ে আদি পুরুষের রূপে প্রকট হয়েছিলেন। তাই বিষ্ণুর প্রধান দশ অবতারের মধ্যে নজনকে বিষ্ণুর অংশ হিসাবে ধরা হয়। তারা কেউই স্বয়ং ভগবান বিষ্ণু নন, তারা সবাই ভগবান বিষ্ণুর অংশ। কিন্তু কৃষ্ণ হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু নিজেই কৃষ্ণের রূপ ধারণ করে এই ধরায় এসেছিলেন। বিষ্ণু আর কৃষ্ণ হলেন এক, তবে রাম আর বিষ্ণু এক নন। মহাভারত যুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন এবং তিনি প্রমাণ দিয়েছিলেন তিনি চতুর্বাহন বিষ্ণু। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম ভগবান কৃষ্ণকে অবতার কেন বলা হয় না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।